হে গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমার একটা বড় স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। ওটা আমার অনেক দিনের স্বপ্ন। তো চলো, আমি যাচ্ছি, পোলবায় যাচ্ছি। তো গাইস, এটা আমার ড্রেসিং টেবিলের একটা প্রচুর স্বপ্ন ছিল। তো এটা আমার একটা বড় স্বপ্ন বলতে আমার কাছে বড়, তোমাদের কাছে এটা ছোটো হতেও পারো, তোমাদের কাছে যাদের কাছে যেমন। আমার অনেক দিনের স্বপ্ন যে আমি একটা ড্রেসিং টেবিল হবে, আমাদের ঘরে ড্রেসিং টেবিল নেই। তো আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক ভিডিও করব, ফটো তুলবো। তো তার জন্য আমি দেখতে গেছিলাম। এখানে কিন্তু অনেক কটাই দেখলাম, কিন্তু আমার তেমন ভালো লাগেনি। লাস্টকালে কিন্তু এখান থেকে নিইনি, আমরা অর্ডার দিয়ে গেছিলাম যে একটা ভালো দেখে আনবে। বলেছিলো যে এখন অর্ডার দিইনি, বলেছিলো যে থাক, এখন আসেনি, নতুন নতুন আরও আসবে। তো লাস্ট পর্যন্ত কিন্তু এরা আনতে পারিনি, আমরা কিন্তু আবার অন্য দোকান থেকে নিয়েছি। তো তার ব্লগ খুব শিগগিরই আসবে। তো গাইস, এখান থেকে আমরা কিন্তু চলে গেছিলাম, দিয়ে কিন্তু আরও অনেক অনেক দোকান ঘুরেছিলাম। তো সব দোকান বন্ধ ছিল তখন পুজোর সময়। তো এটা পুজোর সময়কার ব্লগ। তো আমি আর কি বাড়িতে চলে এসেছিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। বাই।